আমার বাচ্চারে যারা হামলা করছে, আমার বাচ্চার চিকিৎসা হইতে করি, আমার বাচ্চা সুস্থ হইতে করি। আমি মেডিকেল আইছি, আমি নিয়ে আশ্রয়, আমার কোনো আশ্রয় নাই। মাসে দিরাতে আমার বাচ্চার চিকিৎসা করি, অনেক যদি আমার বাচ্চার কোনো ক্ষতি হয় আমি ন্যায্য বিচার চাই।
আমার ফুয়ার অবস্থা খারাপ, কিন্তু আমি নির্লক্ষ্মী মানুষ, আমার কোনো সারা ব্যবস্থা কিচ্ছু নাই, বুঝছেন? আমি আলো সুস্থ বিচার চাই কি আমার ফুস জায়গাতে আমার মাথাটা ঠিক না, বুঝছেন? আমি কিতা মাছের খিতে নিজে কইতে পারতাম না।
এই বিচারটা কার কাছে চাচ্ছেন আপনি?
আমি জনগণের কাছে চাইছি, সবার কাছে চাইছি, জনগণের কাছে সবার কাছে আমি চাইছি,
মানে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসুন।
সবার কাছে আমি বিচার চাইছি। আমার এই বিচার করিয়া দিতে তারা।
আপনি কি হন তার?
আমার মা জি হয়, আমার কোনো সম্পদ নাই, ও আমার আল্লাহের সম্পদ দিছে, আমি নিয়ে আসুক, আমার কোনো ওসিয়ত নাই।
আপনি তার মা। আমরা যতটুকু জানি সে সিএনজি চালায়, সিএনজিটা কি আছে না নিয়ে গেছে?
আছে জি না, নিতে পারে না।
সিএনজি নিতে পারে না। ওকে,
আর সাড়ে দশটা আমরা খেলা ছিল এগারোটা থেকে বারোটার সময়, দশটা চল্লিশ বা পঁয়তাল্লিশ হইব একটা কল আইছে তার মোবাইলে যে তোমার ভাই রুমানরে গলা কাটা হয়েছে। একটা ফোন নিয়ে আমরা আর রইছি না, খেলারও আশা করছি না, না করি আমরা ঘটনাস্থল গেছি। ঘটনাস্থলে যাওয়া লাগছে না, যারা আমরা ফোন দিয়া কইছে এরা আগুয়ে গেছিল গিয়া। তো এর আগে তারা কিছু কথা সাক্ষীটা কিবা কিছু প্রমাণ রাখছে আছে অলরেডি। আপনারা যারা লাইভটা দেখলা আশা করি সবাই দেখছেন প্রমাণটা, আমরা নেটও সোশ্যাল মিডিয়াত ছাড়ছি। তারপরে আমি আধা রাস্তাত পাইয়া আমি নিজে তার খান্দাত আসলাম, একবারে এখন পর্যন্ত আছি। যতটুকু দেখলাম ভাই, আসলে মানুষে কুরবানির সময় গরু ইলা জব করে না, এমন বাটে মার মারছে। তারা নিয়ত আছিল যে একবারে জানে মারিল, তো আল্লাহ হয়তো তার হায়াত দিছন, কোন খাম করছে ও খামে তার হায়াত দিয়ে আসুন আল্লাহ।
আপনি আপনার জায়গাতে কিতা চাইবেন?
আমি একটাও চাই যে গিয়া যে শাহান মারছে এ বর্তমানে কিল বাড়ি ছাড়া, গতকাল রাত থেকে বাড়ি ছাড়া। আমি একটাও চাই যে বাংলাদেশের মানুষের কাছ থেকে, পৃথিবীর মানুষের চাই যে জেলা সুষ্ঠু বিচার হয়, ওটাও চাই যে সুষ্ঠু একটা বিচার চাই আমরা। আর তারা খুব নিম্ন স্তরের ফ্যামিলি মানুষ, আপনারা যে জেলা পারেন সহযোগিতা করবা। আর আমরা নাম্বার দিমুনে আছে নাম্বার, বিকাশ নাম্বার, যে তার বাই নাম্বার, আপনারা সবাই সহযোগিতা করবা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাহাত মিয়া, আমি একজন বিজনেসম্যান।
যার উপর আক্রমণ হয়েছিল, যে আহত হয়েছে, সম্পর্কে না আমার আপন বাগনা, ওর নাম হচ্ছে রোমন। গতকালকে রাতে আমরা যতটুকু শুনেছি আর কি মানুষের মুখ থেকে, গতকালকে রাতে নাকি কে একজন মানুষ, কে নাম বলছিল বলে গেছি আমি, শাহান, শাহান, শাহান নামে একটা লোক নাকি তাকে ওই সে সিএনজি চালায়, আমার বাগনা সিএনজি চালায়। তো ওই শাহান নাকি ফোন দিয়ে বলছিল সিএনজি একটা টিপ আছে, গাড়ির টিপ, তুই আসতে হবে। তো সে নাকি যেতে চায় না, আর মানুষের মুখ থেকে শুনছি যতটুকু বলতেছি, সে যেতে চায় নাই, তারা বেশি টাকা দেওয়া হবে এটা ওটা লোক দেখে তারা নেওয়া হয়েছে ওখানে নেওয়া হয়েছে। ও যখন মানে জালালপুর বাজার থেকে রওনা দিচ্ছে তখন মানুষে দেখছে, এরকম সাক্ষী আছে আমাদের হাতে, মানুষে দেখছে যে মানে ওই শাহানের কাছে ও যাইতেছে, শাহান না শাহানের কাছে। তো পরে হঠাৎ ফোন আসলো আমার বাগনার কাছে, তোর বাইরের গলা কাটা হয়ে গেছে, তোর বাইরে জবাই করে গেছে কারা। এই আমরা তো সবাই হাই উত্তাসে পড়ে গেলাম, কি সত্যি কি জবাই করা হয়েছে নাকি। পরে ঠিক আছে, এই ছেলে, এই যে ছেলে, এ হইলো এই রুমনের বন্ধু, যার উপর আক্রমণ হয়েছে তার বন্ধু, এও গেছে, আমি যাই নাই, এও গেছে, আরো লোকজন গেছে ওখানে, গিয়ে তারা ওখান থেকে আনছে। আনার পথে তারা জিজ্ঞাসা তারা কে মারছে ওই রুমনে, তখন সে কথা বলতে পারতো, আমার বাগনা এখন তো কথা বলতে পারে না, তখন সে কথা বলতে পারছে, গলার এখানে মানে ছিদ্র হয়ে গেছে, এটা গর্ত হয়ে গেছে, তারপর সে কথা বলতে পারছে, মানে ওই নামটা বলছে, কি নাম, শাহান, শাহান নাম বলছে।
শান
এই ছেলে শুনছে, শাহান নাম যে বলছে এ শুনছে। আর তার অবস্থা এখন খুব বেগতিক, গলার এখানে বেশ কিছু সেলাই, মানে পঁয়ষট্টি না তেষট্টিটা সেলাই লাগছে, স্টেপ সেলাই, তারপরে হাতে আছে বেশ কটা সেলাই, মানে তার শরীরে বেশ কিছু জায়গায়, দশ পনেরোটা জায়গায় এমন অস্তিত্ব হারা করছে, এমন নির্দয় নির্যাতন করছে যেটা মানুষ মানুষের করে না,
আর তাদের সাথে কি পূর্ব শত্রুতা ছিল না?
না কোনো পূর্ব শত্রুতা নাই। আর এই যে ছেলেটা, ওই ছেলে এমন একটা ছেলে, না আছে রাগ না আছে গুসা, তার শত্রু হইতে পারে। আমি চেঞ্জ হয়ে গেছি, আশ্চর্য, অবাক হওয়ার কথা, এই ছেলে তো কোনো শত্রু হইতে পারে না। সাদা সিধা একটা ছেলে, সাধারণ একটা ছেলে, সিএনজি চালায়, আর ওরা কিন্তু খুব গরিব মানুষ। আমার বোনকে এক্ষেত্রে নিতান্ত গরিব একটা ফ্যামিলিতে বিয়ে দিছি আমরা, এটা তো আমরা জান এখনো বুঝতে পারছি কেন মারা হইল।
আচ্ছা, তাকে মারা হলো কেন?
কিন্তু সকালে যখন ও যখন বলছে, রুমন যখন বলছে, রাতে বলছে ওই শাহানের তারা তারপর আক্রমণ করছে, আমরা সকালে কিন্তু ওই শাহানের বাড়িতে গেছি সত্যমিতা যাচাই করার জন্য, গিয়া শাহানের বাড়িতে কাউকে পাই নাই। শাহানের বাপকে জিজ্ঞেস, শাহান কই? নাই, শাহান নাই, শাহানের ফোনও বন্ধ। তার মানে মানে আমি সবার কাছে, প্রশাসন সহ দেশের সব মানুষের কাছে, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার অধিকার, আমার অধিকারের কথা আমি বলতেছি। আমি চাই যে বা যারা, শাহান হোক বা যেই হোক, আমার বাগনার উপর যারা আক্রমণ করছে, যারা আমার বাগনাকে মেরে ফেলার জন্য আক্রমণ করেছিল, তাদের সুষ্ঠু বিচার হোক, তাদের সুষ্ঠু বিচার হোক।
ডক্টর ডক্টর কি বলছে? আশঙ্কাজনক
ডক্টর বলছে আশঙ্কাজনক অবস্থা। ভাই বোঝে না, গলায় পঁয়ষট্টিটা সেলাই আছে যে ছেলেটা, সে আশঙ্কাজনক হইতে পারে, কি হইতে পারে?
Two percent.
সারা শরীরে প্রায় পাঁচশোর উপরে সেলাই আছে যে মানুষটা, সে মানুষটা কেমন থাকতে পারে, ভালো নাকি খারাপ, সেটা সবার বিবেকের কাছে আমার থেকে গেল আর কি কথাটা।
আপনার নামটা?
আমার নাম সেলিম আহমেদ। বিষয়গুলা পত্রিকায় পারেন, লাইভ দিয়ে পারেন, আপনাদের ওয়েবসাইট দিয়ে পারেন, একটু প্রকাশ করেন, একটু প্রচার করেন, যেভাবে দেশের জনগণ জানতে পারে, প্রশাসন জানতে পারে, যেন আর কোনো অসহায় মায়ের বুক এভাবে খালি হওয়ার সম্ভাবনা না থাকে।
মামলা প্রক্রিয়া গেছেন কি?
মামলা মামলা এখন প্রক্রিয়া দিন, মামলা প্রক্রিয়া দিন, আমরা রাতের মধ্যে অবশ্যই ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট করে ফেলবো।